ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে রাজ্যের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, অফিস আদালত থেকে শুরু করে বাড়িঘরে শুরু হলো বিদ্যাদেবী সরস্বতীর আরাধনা। তিথি অনুযায়ী বছর সরস্বতী পূজা দুই দিন। প্রথম দিনে বহু শিক্ষা প্রতিষ্ঠানে পূজিত হলেন বিদ্যাদেবী। আর এই সরস্বতী পূজাকে ঘিরে শিক্ষার্থীদের মধ্যে লক্ষ্য করা গেল ব্যাপক উৎসাহ উদ্দীপনা।
ভয়েস ওভার সরস্বতী। মাঘ মাসের শুক্ল পঞ্চমী তিথিতে সরস্বতী পুজোর আনন্দে মেতে উঠল এখন রাজ্যবাসী। তবে এবারে সরস্বতী পুজো তিথি অনুযায়ী দোসরা ফেব্রুয়ারি নাকি তেসরা ফেব্রুয়ারি তা নিয়ে রয়েছে কৌতূহল। শাস্ত্রমতে মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে পালিত হয় সরস্বতী পুজো। বিভিন্ন পঞ্জিকাতে এবছর পঞ্চমী তিথি বিভিন্নভাবে বর্ণনা করা হয়েছে। তবে মূলত যেদিন তিথি ছাড়ে সেদিনই পূজা হয়ে থাকে। তবে কেউ কেউ এবছর দোসরা মাঘ তথা রবিবারে করে নিচ্ছে সরস্বতী পুজো। দোসরা ফেব্রুয়ারি বেলা বারোটা উনত্রিশ মিনিট থেকে তেসরা ফেব্রুয়ারি সকাল নটা উনষাট পর্যন্ত থাকবে পঞ্চমী তিথি। আর এই তিথি মেনে দুই দিনের পুজোর প্রথম দিন বহু বাড়িঘর, স্কুল, কলেজ ও শিক্ষা প্রতিষ্ঠানের মণ্ডপে মণ্ডপে মন্ত্র উচ্চারণের শব্দ। বিদ্যাদেবী সরস্বতী পূজাকে কেন্দ্র করে ছাত্রছাত্রীদের মধ্যে বিশেষ উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত করা যায়। আগরতলা শহরে কিছু কিছু স্কুলে রবিবার অনুষ্ঠিত হয় সরস্বতী পূজা। ফলে সকাল থেকে ছাত্রছাত্রীরা ভিড় জমিয়েছে স্কুলে। দুপুর থেকে যেন মণ্ডপে মণ্ডপে ব্যস্ততা। পুজোর পর অঞ্জলি, খুদে পড়ুয়ার হাতে খড়ি। শীত থাকলেও ক্যালেন্ডার মেনে চলে এসেছে বসন্ত। বসন্ত মানে জীবনে নতুন ছন্দ, বসন্ত মানে জীবনে নতুন রং। আর এই বসন্তেই হয় বাগদেবী সরস্বতীর পুজো, যে পুজোর অপেক্ষায় বছরভর থাকেন স্কুল কলেজের ছাত্রছাত্রীরা। সরস্বতী পূজা মানে ছাত্রছাত্রীদের কাছে এক বিশেষ দিন। যদিও আগামীকাল সকালে হবে বেশিরভাগ পুজো, তারও প্রস্তুতি চলছে অন্যদিকে জোরদার। সব মিলিয়ে বাগদেবীর আরাধনাকে ঘিরে রাজ্যের শহর থেকে গ্রাম, গ্রাম থেকে প্রত্যন্ত অঞ্চল সর্বত্রই যেন এখন উৎসবের আমেজ।
আজ আমরা উমাকান্ত স্কুলের তরফ থেকে সরস্বতী পূজার আয়োজন চলছে, সেটা আমরা আজ গত বৃহস্পতি থেকে স্টার্ট করছি এবং প্যান্ডেল আমাদের স্টুডেন্ট যারা ছিল তারা সবাই সহযোগিতার মাধ্যমে এই প্যান্ডেল তৈরি করছে। পূজার প্রসাদও আমরা কিভাবে দিব সেটারও ব্যবস্থা করছি। গত বৃহস্পতিবারে সমস্ত স্টুডেন্ট এবং শিক্ষক সবাই মিলে আমরা পূজার বাজার সেরে এসেছি। আজকে আমাদের দুপুরবেলা পূজার প্রসাদ বিতরণ করা হবে এবং সেটা ফ্রাইড রাইস এবং আমরা মানে ফুলকপি এবং আলু দিয়ে একটা ডালনা রেডি করা হচ্ছে। এই পূজার পরেই আমরা এটা এটা দেওয়া হবে এবং বেলা একটা ত্রিশ থেকে চারটা ত্রিশ পর্যন্ত আমরা প্রসাদ বিতরণ করবো। যতক্ষণ পর্যন্ত আসবে আমরা সবাইকে প্রসাদ দিব।
Bureau report, search India T N N.